চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ অনুসারে প্রতিটি বিদ্যালয়ে দুই থেকে আট তারিখ পর্যন্ত স্টুডেন্ট উইক সেলিব্রেশন হচ্ছে। Berhampore গার্লস মহারানী পাঠশালাতেও গত এক সপ্তাহ ব্যাপী এই অনুষ্ঠান পালিত হলো বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজ স্টুডেন্ট উইক উদযাপনের শেষ দিনে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হলো। সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রীরা অংশগ্রহণ করেছে। তারা নিজেদের উদ্যোগে বিভিন্ন ধরনের খাবার রান্না করে এনে বিদ্যালয় প্রাঙ্গণে বেশ কয়েকটি স্টল সাজিয়ে বসে। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের সমস্ত ছাত্রীরা এই খাবার ক্রয় করে খাবারের স্বাদ গ্রহণ করে। সাফল্যমণ্ডিত করে তোলার জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দিলরুবা বেগম, সহকারী শিক্ষিকা, সহকর্মীরা সকলের ঐকান্তিক সহযোগিতা চোখে পড়ার মতো ছিল।
গত দোসরা জানুয়ারি থেকে রাজ্য সরকারের নির্দেশে স্টুডেন্ট উপলক্ষে বিভিন্ন প্রোগ্রাম চলছে। তার মধ্যে আজকে শেষ দিন, আজকে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছে আমাদের মেয়েরা এবং তার সঙ্গে আমাদের সমস্ত দিদিমণি সহযোগিতা করেছে। আজকে এই অনুষ্ঠানটা দেখে আমি ভীষণই আনন্দিত, কারণ মেয়েদের যে অফুরন্ত উৎসাহ, তারা নিজেরাই রান্না করেছে, নিজেরাই বিক্রি করছে। আর এটা মহাকালী পাঠশালায় প্রথমবার হয়েছে এবং অসম্ভব উৎসাহ মেয়েদের মধ্যে আমি দেখতে পাচ্ছি।
স্টুডেন্ট উইক সেলিব্রেশনে আজকে আঠেরোই জানুয়ারি আমরা ফুড ফেস্টিভ্যাল একটা আয়োজন করেছি। আমাদের গেমসের টিচার তুহিনা খাতুন এবং পম্পা ম্যাডাম, আরও কয়েকজন ম্যাডামের রিকোয়েস্টে কিন্তু আমরা এটা বড়দিকে বলেছি, বড়দি এটা অর্গানাইজ করতে করেছে। মেয়েদের যে এই প্রোগ্রামটাতে মেয়েদের যে এত উৎসাহ, আমরা কিন্তু আগে বুঝতে পারিনি। এই প্রোগ্রামটা থেকে বুঝতে পারছি যে মেয়েরা খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে এবং খাবারও বোধহয় খুব তাড়াতাড়ি একটার মধ্যে বোধহয় খাবার সব শেষ হয়ে যাবে। আমার বড়দির কাছে এটাই অনুরোধ, এটা আমরা প্রথম টেস্ট করলাম, খুব ভালো রেসপন্স পেয়েছি। এবার আমরা চাই এটা বড় করে হোক, সামনের বছর এটা বড় করে করবো আমরা। স্টুডেন্ট উইক সেলিব্রেশনে ফুড ফেস্টিভ্যালটা আমরা বড় করে আয়োজন করবো।